স্বপ্নে দেখি।
শয়নে সমান দিলি মানুষ তোরে খুব বাইকে যাবে।
শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গ, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
দুই তিন গুলি দিবাই তো এবার শুরু।
হুম এবার থাইমে কো।
আপনার তো
তা আপনি কবেন না?
আরে কোন আমরা একের ভিতর সব হচ্ছে।
আমরা কব না চাচা।
না, না, না।
এ ভাই, তা আপনি কবেন না আমাকে?